ক্রিকেট দুনিয়ায় এই মুহূর্তে সবচাইতে বড় খবর ভারত ও বাংলাদেশের মধ্যে হতে চলা টেস্ট সিরিজকে ঘিরে। আসলে আগামী 19শে সেপ্টেম্বর থেকে ভারতের মাটিতে টেস্ট সিরিজ খেলতে নামছে বাংলাদেশ। আজই বাংলাদেশ ভারতের বিরুদ্ধে খেলতে চলা টেস্ট টিম ঘোষণা করেছে। এই টিমে বাংলাদেশ নির্বাচকরা একটি আশ্চর্যজনক পরিবর্তন করেছে। আসলে পাকিস্তানের ঘরের মাটিতে পাকিস্তানকে হারিয়েছে বাংলাদেশ। তবে সেই টিমে একটি পরিবর্তন করে ভারতের বিরুদ্ধে 16 সদস্যের একটি টেস্ট টিম ঘোষণা করেছে বাংলাদেশ নির্বাচকরা। আসলে চোটের কারণে বাংলাদেশ টিম থেকে বাদ পড়েছে শরীফুল ইসলাম এবং প্রথমবার টেস্ট দলে ডাক পেয়েছে জাকের আলী। বন্ধুরা, আপনাদের বলছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন। সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আগামী 19শে সেপ্টেম্বর থেকে ভারত বনাম বাংলাদেশ টেস্ট সিরিজ শুরু হতে চলেছে। বিসিসিআই আগেই ভারতীয় দল ঘোষণা করে দিয়েছে। এবার ভারত সফরের জন্য দল ঘোষণা করে দিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। ভারত সফরে আসার আগে পাকিস্তানের বিরুদ্ধে ঐতিহাসিক টেস্ট সিরিজ জিতেছে বাংলাদেশ। পাকিস্তানের ঘরের মাঠে গিয়ে পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে নজির গড়েছে শান্ত সাকিব লিটনের বাংলাদেশ টিম। পাকিস্তানের বিরুদ্ধে জয়ের পর ভারত সফরেও ভালো ফলের জন্য আত্মবিশ্বাসী বাংলাদেশ টিম। আগামী 15ই সেপ্টেম্বর ভারতের মাটিতে পা রাখছে বাংলাদেশ টিম। ভারতের বিরুদ্ধে দুটি টেস্ট এবং তিনটি টি-20 ম্যাচ খেলবে তারা। দুটি টেস্ট ম্যাচের জন্য বাংলাদেশ 16 সদস্যের টিম ঘোষণা করেছে। বাংলাদেশ টিমের নেতৃত্ব দিচ্ছে নাজিমুল হোসেন শান্ত। অধিনায়ক শান্ত ছাড়া টিমে রয়েছে মাহমুদুল হাসান জয়, জাকির হাসান, সাদমান ইসলাম, মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিবুল হাসান, লিটন কুমার দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, ইমন হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, তাসকিন আহমেদ, সৈয়দ খালেদ আহমেদ, জাকের আলী। বন্ধুরা, ভারতীয় টিমের আগে বাংলাদেশের এই টিম কতটা শক্তিশালী আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। সেই সঙ্গে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।